আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা আমি টিফিন কৌটো নিয়েছি। এবার আমি টিফিন কৌটোতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। তেলটা আমি ব্রাশ করে নিচ্ছি। পুরোটাতে সুন্দর করে ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ডিম। তো এখানে আমি 4টে ডিম ভেঙে নেব। তো এখানে আমি 4টে ডিম নিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন, আপনাদের প্রয়োজন মতো আপনারা নিয়ে নেবেন। দেখুন 4টে ডিম আমি এখানে ভেঙে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো হাফ চা চামচ মতো এখানে লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি। তো দেখুন পেঁয়াজগুলো আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে মতো কাঁচামরিচ কুচি। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেভাবে করে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার ডিমগুলো কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে করে লবণটা খুব ভালো মতো মিশে যায়। এভাবে করে একটু গুলিয়ে নিতে হবে ডিম। দেখুন খুব ভালোভাবে ডিম গুলিয়ে নিয়েছি, এটা সাইডে রেখে দিচ্ছি। গ্যাসে আমি আগে থেকে পানি গরম হতে বসিয়ে দিয়েছি। এবার এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। দেখুন এরকম স্ট্যান্ড সবার বাড়িতেই থাকে। এবার এখানে আমি টিফিন কৌটোটা বসিয়ে দিচ্ছি, সমানভাবে বসিয়ে দিতে হবে। এবার টিফিন কৌটোর ঢাকনাটা আমি লাগিয়ে নিচ্ছি, যাতে করে পানিটা ভেতরে না ঢুকে যায়। এবার ঢাকা দিয়ে ভাপিয়ে নেব 15 মিনিট। তো ফিরে আসছি আমি 15 মিনিট পর। দেখুন 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার টিফিন কৌটোর ঢাকনাটা খুলে নিলাম, দেখে নিচ্ছি এটা হয়েছে কি। তো সুন্দর মতো এটা হয়ে গিয়েছে, দেখুন হাতে লেগে যাচ্ছে না। এবার আমি টিফিন কৌটোটা নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন এখানে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে সাইডটাকে এভাবে করে একটু ছাড়িয়ে নিচ্ছি। এভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। আর এমনিতেও কিন্তু উঠে আসবে, কারণ তেল দেওয়ার কারণে। এবার এভাবে করে একটা প্লেট দিয়ে এভাবে উল্টে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ডিমটা, কিন্তু কাঁচাও নেই, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ছুরি দিয়ে পছন্দ মতো সাইজ করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন এখানে আমি চৌকো পিস করে কেটে নিচ্ছি। তা আপনারা যে কোনো সাইজ করে এটা কেটে নিতে পারেন।
কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে করে আমি কেটে নিলাম। এবার এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা কড়াই খুব ভালো মতো ছড়িয়ে নিচ্ছি। এবার আমি ডিমের পিসগুলো ভেজে নেব। তো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। ডিমগুলো ভেজে নিলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে, সেজন্য এভাবে একটু ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে না, হালকা করেই কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। ডিমের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। তো এইভাবে হালকা করে আপনারা ভেজে নেবেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। তো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তুলে আমি প্লেটে রেখে দেব। এখানে দেখুন আমি একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। আলুটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা আমি কিন্তু হালকা মোটা রেখে কেটেছি, দেখতেই পাচ্ছেন। এবার এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এবার একটু নেড়েচেড়ে আলুটা খুব ভালোভাবে ভেজে নেব। তো এখানে আমি আলু দিয়ে দিলাম, আপনারা চাইলে আলু ছাড়াও কিন্তু এটা রান্না করতে পারেন। দিয়ে দিলাম এখানে আরও 1 টেবিল চামচ মতো তেল। আলুটা ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি একেবারে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার নেড়েচেড়ে পেঁয়াজটা ভেজে নেব। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না আমি কিভাবে রান্নাটা করেছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, তো সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম গ্রেট করা আদা আর হাফ চামচ দিয়ে দিলাম গ্রেট করা রসুন। তো এখানে আমি গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে আদা রসুন বাটা দিতে পারেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে আদা রসুন ভেজে নেব, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। দেখুন আদা রসুন ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চা চামচের থেকে কম দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়ো, আর হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম এখানে লাল মরিচের গুঁড়ো। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, তা আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়ো স্কিপ করতে পারেন। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে আর টমেটোটা নরম করে নিতে হবে। তো দেখুন আমি কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, সময় নিয়ে কষিয়ে নিলাম। এবার এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো মশলার সাথে 1 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আলু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে পানি। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। তো ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এইভাবে করে আলুটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন ঝোলটা অনেকটাই কমে গিয়েছে আর আলু আর ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ডিমগুলো কিন্তু ভেঙেও যায়নি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তা আপনারা চাইলে গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। এখানে আমি হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালোভাবে মশলা আর ঘি মিশিয়ে নিলাম। দেখুন রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন রান্নাটা কত সুন্দর হয়েছে। ডিমের এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে ভীষণই ভালো লাগে। আর এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।